এই যে লাল টকটকে ড্রাগন ফ্রুট চলে এসছে, এখন এটা কেটে দেখব ভেতরটা কেমন, দেখাবো। আমি জানি কেমন, কারণ এক কিলো আমরা কিনেছি, তো অলরেডি দুটো আমরা কেটেছি, তাই আমি জানি কেমন রং। খোসাটা এখন ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়ানো হয়ে গেছে, আর ভেতরটা দেখতে ঠিক এই রকম। এটাকে এখন কেটে নেব আমরা। আসলে ড্রাগন ফ্রুট বাইরেরটা লাল, কিন্তু ভিতরে অনেক সময় লালও হয় সাদাও হয়। আবার আরেক রকমেরও কিন্তু ড্রাগন ফ্রুট থাকে, বাইরেটা পুরো হলুদ আর ভেতরটা সাদা। অনেক রকমের হয়, আমি তিন রকমেরই দেখেছি। ভেতরটা দেখো কেমন টকটকে লাল, কি সুন্দর দেখতে। ফলটা দেখতেও যেমন সুন্দর, কাটতেও খুব মজা লাগে, আর খেতেও দারুণ মিষ্টি মিষ্টি। টুকরো টুকরো করে এই যে এইভাবে কেটে নিলাম এখন পুরোটাই। আর এই ফলগুলো আমরা পাশের বাড়ি থেকে নিয়েছি, ওনাদের অনেক ক্ষেত রয়েছে ড্রাগন ফ্রুটের, বিক্রি করে ওখান থেকেই নিলাম, কারণ বাইরে থেকে যে সমস্ত ড্রাগন ফ্রুট আসে ওগুলোতে অনেক কেমিক্যাল টেমিক্যাল থাকে। চলো এখন আমরা বানাবো detox water. তার জন্য আমি এখানে নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, এবং তার সাথে আমরা নিয়ে নেব লেবু, একটা লেবু নিয়ে নেব, আর তার সাথে গাজর আর শসা, আর একদম পরিষ্কার ফিল্টারের জল একটা কাচের পাত্রে আমি নিয়ে নিয়েছি। এখানে চাইলে তোমরা বিটরুটও দিতে পারো, যদি বিটরুট থাকে ঘরে বিট, তাহলে তোমরা সেটাও অ্যাড করতে পারো। সব কিছুকে আমি এইভাবে কেটে নিয়েছি। আমি খোসা শুদ্ধই কেটেছি, তোমরা যদি চাও তাহলে খোসাটা ফেলে বা ছুলে দিয়ে কিন্তু তোমরা এটা বানাতে পারো। তারপরে সব কিছুকে একটা কাচের পাত্রে আমি ভরে নিলাম, দিয়ে এর মধ্যে একদম পরিষ্কার জল ঢেলে দেব। যে জলটা তোমরা খাও সেই জলটা এর মধ্যে দিয়ে এটাকে চার থেকে ছয় ঘন্টার মধ্যে রেখে তারপর এটাকে আস্তে আস্তে করে সারাদিনে অল্প অল্প করে খেয়ে নেব। তার সাথে বাকি নর্মাল জলও কিন্তু খাবো, কারণ এটা শুধু সারাদিন যদি এটাই আমরা খেতে থাকি আর এটা যদি কন্টিনিউ করি তাহলে শরীরটা কিন্তু অভ্যস্ত হয়ে যাবে এই জলে। সেই জন্য এই জলের পাশাপাশি আমাদের নর্মাল জলটাও কিন্তু খেতে হবে।
আরেকটা জিনিস দেখাই, এই যে দেখো কত আরশোলা মরে আছে, অনেক অনেক অনেক। আমি আগের দিনের ভিডিওতে দিয়েছিলাম যে আরশোলা মারার টিপস, আমি জানি না ওই ভিডিওটা তোমরা দেখেছো কি না। যদি দেখে থাকো ওই ভিডিওটা কিভাবে আরশোলাকে মারতে হয় কি দিয়ে, সেটা আমি ওই ভিডিওতে দিয়েছি। তো দেখো কত আরশোলা মরে রয়েছে, এদিক ওদিক ছড়িয়ে রয়েছে। ছোটোগুলো তো আরও আছে, এগুলো বড় বড়গুলো দেখাচ্ছি। এত আরশোলা দেখে অনেকে বলতে পারে যে তোমাদের বাড়িতে এত আরশোলা। আসলে অনেক দিন ধরে আমরা কিছু করিনি, কারণ বাড়িতে যেহেতু ছোট বাচ্চা রয়েছে, তাই কোনো রকম কেমিক্যাল যেমন হিট বা আরও একটা চক থাকে না, যে আরশোলা মারানোর যে চক মতো, ওইসব কিছু আগে আমরা দিতাম, কিন্তু যেহেতু বাচ্চা আছে তাই অনেক দিন আমরা দিইনি ভয়ে। কারণ বাড়িতে ছোট বাচ্চা থাকলে সব কিছু ধরবে, সব কিছুতে হাত দেবে, মুখ দেবে, সেই জন্য খুব সাবধান করে রাখতে হয়। আর এই যে দেখো এত সুন্দর করে সব খেলনাগুলো গোছানো রয়েছে। এই যে গোছানো খেলনাগুলো রয়েছে, এগুলো জাস্ট পাঁচ থেকে দশ মিনিট, তারপরেই সব এলোমেলো করে এরকম অবস্থা, গোছানো থাকে না, কোনো কিছু গোছানো থাকে না, সব বাড়ি মানে এলোমেলো করে একাকার অবস্থা করে রাখে। সেই জন্য কোথাও কেমিক্যাল বা কোনো কিছু যেগুলো বাচ্চার জন্য ক্ষতি, কোনো কিছু এদিক ওদিক ছড়িয়ে রাখা যায় না, যার ফলে আমরা অনেক দিন কিন্তু আরশোলা তাড়ানোর বা টিকটিকি তাড়ানোর বা পিঁপড়ে তাড়ানোর কোনো কিছুই আমরা দিইনি। আর এই যে আমরা চলে আসলাম সিটি সেন্টার মলে। বাচ্চা থাকলে এই যে বাচ্চার মতো হতে হয়, যেখানে যেখানে বাচ্চার খেলনা রয়েছে, বাচ্চার সব জিনিসপত্র রয়েছে, সেই সমস্ত জায়গাগুলোতেই আমাদেরকে যেতে হয়। সারাক্ষণ ইন্টারনেটে খুঁজতে হয় কোথায় পার্ক রয়েছে, কোথায় প্লে গ্রাউন্ড রয়েছে, কোথায় খেলনা খেলতে নিয়ে যাওয়া যায়, কোথায় একটু মজা দেওয়া যায়। গ্রামে থাকলে এইসব চিন্তাই করতে হয় না, গ্রামে যেখানে সেখানে মাঠে ঘাটে দৌড়াবে, খেলবে, মজাই মজা। কিন্তু শহরে থাকলে এই একটা প্রবলেম, বাচ্চারা কোথায় খেলবে, কোথায় একটু মজা করবে, এইসব ভাবতে হয়। ঘরে থেকে থেকে আর কি করবে, ঘরে আর কত খেলবে খেলনা বাটি নিয়ে।